Welcome back to my channel বন্ধুরা, চলে এসেছি আজকে একটা ঐতিহাসিক জায়গা, পুরনো সেই স্মৃতি তোমাদের সঙ্গে তুলে ধরবো। সামনে দেখো পুকুর ঘাট দেখতে পাচ্ছ তোমরা, দেখ আর দেখো এখানে কি দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখিয়ে দিই সঙ্গে। তো আজকে কিন্তু সানডের দিনে আমি আসলাম একটু ঘোরার জন্য, আর এখানে একটু ভাবলাম যে ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো দেবো। তো দেখছি এখানে আবার পিকনিক চলছে, হয়তো ছুটি কাটাতে চলে এসেছে, রবিবারের দিন আছে আজকে। তো দেখো ভিউটা দেখো, এইদিকে হয়তো পিকনিক হচ্ছে, হয়তো বেশ গান চলছে, জানি না কপিরাইট পড়বে কিনা। তো এটা হচ্ছে ঐতিহাসিক জায়গা, দেখো জায়গাটাও দারুণ লাগছে দেখতে কিন্তু। এইদিকে কিন্তু পুকুর ঘাট আছে। আর কিছুদিন আর কিছুদিন পরেই কিন্তু এখানে কিন্তু মেলা শুরু হতে চলেছে, কিন্তু ঢলডিগি মেলা, যেটা আমাদের মুসলিমদের মধ্যে মানে যার যা মনের আশা থাকে সে সেটা মানে পূর্ণ হয়ে যায়। এখানে যায় আসবে, এসে মানত করলে যার যা মনে আসে সেটা পূর্ণ হয়ে যায়। আর দেখো ওখানে কিন্তু আরবিতে কিন্তু লেখা আছে কিন্তু।
ব্যাট বল খেলা, এই যে দেখ তিরিশ।
তো গলাটা একবারে খারাপ হয়ে গেছে, মানে কি বলবো এই সর্দি কাশির জন্য। আর দেখো ভিউটা দেখো, খুব সুন্দর, সেই বহু পুরনো যুগে যুগ যুগ ধরে কিন্তু এগুলো আছে। এই দেখো এই দিকটাও যাব। এই যে হচ্ছে দরগার ইয়ে, এখানে কিন্তু পীরের কিন্তু সিন্নি হয় প্রতি বছরে, আর সেই সিন্নি উপলক্ষে কিন্তু মেলাটা চালু হয়। বিশাল মেলা, প্রতি লোক আসে কিন্তু। এখানে কিন্তু পীরের মাজার আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পীরের মাজার আছে। আর এই গেটটা কিন্তু খোলা থাকবে, কিন্তু যখন মেলাটা চালু হবে সেই দিনে তখনই কিন্তু এই গেটটা কিন্তু খোলা পাবে তোমরা, তাছাড়া পাবে না কিন্তু। আর দেখো এখানকার ভিউটা দেখো খুব সুন্দর লাগছে। এই মিজু, এখানেও তো এই যে কলার গাছের মতো আছে রে বন্ধুরা, দেখো তো এখানেও কিন্তু কলার গাছের মতো কিন্তু আছে, বানগড়ের মতো কিন্তু। সঙ্গে থাকো, দারুণ লাগছে ভিউটা। আমি একটু উপরে উঠে যাই। তো এখানে ওরা সব ফটো টটো শুট করছে। তো দেখো উপরে পাঁচিলটা দেখিয়ে দিই, খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর ভিউ।
একবারে চটকায় উঠে দিবে, এক গাড়ি মাছের দাম।
বহু পুরনো কিন্তু, বহু পুরনো যুগের। দেখো ইটের পাঁচিলগুলো দেখো, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু, বহু পুরনো কিন্তু। এখানে সব খেলাধুলো করছে বাচ্চারা।
পুরোটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এই হচ্ছে আমাদের ঐতিহাসিক জায়গা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাট আমার গোপ্রোতে কিন্তু সেরকম চার্জ নেই, শেষ করে দেবো এখনই। আর এই গাছটা দেখেই মনে পড়ে গেল, এই গাছে কিন্তু আমরা একটা অ্যালবাম ভিডিও শ্যুট করেছিলাম সেই অনেক দিন আগে, খুব সুন্দর, এখনও সেই গাছটা আছেই কিন্তু। তো আজকের এই ভিডিওটা এখান থেকে শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.